আমরা অনেক সময় দেখি যে গ্রোয়িং পেইন যাদের রয়েছে তারা আসলে বাতজ্বরের যে চিকিৎসা সেটি গ্রহণ করছেন, এক্ষেত্রে আসলে কোনো অসুবিধার সম্মুখীন তারা হবেন কিনা?
আসলে এটা আমরা পেয়ে থাকি যে আমি আগে বলেছিলাম যে ওভার ডায়াগনোসিস হয়।
হুম হুম হুম
অনেক সময় গ্রোয়িং পেইন নিয়ে যখন আমরা চিকিৎসকের কাছে যাই, অনেক সময় অনেকে হয়তো এটা ভাবেন যে এটা একটা বাতজ্বর হতে পারে।
হুম
আমরা হয়তো বা একটা সিম্পল একটা ও তো পেইনের কথা বলছে, তারপর আমরা ব্লাড টেস্ট করলাম, এওসোটা একটা বেশি পেয়ে গেলাম, আমরা হয়তো বাতজ্বর হিসেবে অনেকে চিকিৎসা দিয়ে দিচ্ছে।
নিশ্চয়ই
কিন্তু আসলে বাতজ্বরের রোগী এখন আমরা অনেক কম পাই। অনেক গ্রোয়িং পেনের পেশেন্টকে আমরা দেখি যে পেনিসিলিন ইঞ্জেকশন নিচ্ছে অথবা পেনিসিলিন ওরালি ট্যাবলেট, পেনভিক নামে যেটা পাওয়া যায় আমাদের মার্কেটে, পেনভিক ট্যাবলেট খাচ্ছে।
নিশ্চয়ই হুম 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 হুম
কিন্তু এটা আসলে গ্রোয়িং পেনের ওভার ডায়াগনোসিস হচ্ছে। এখানে আসলে পেনভিক বা বাতজ্বরের সুনির্দিষ্ট বাতজ্বরের চিকিৎসা নেওয়া উচিত না, কারণ বাতজ্বর ডায়াগনোসিস করার জন্য আমার সুনির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে।
অবশ্যই।
এই গ্রোয়িং পেইনকে আমরা বাতজ্বর থেকে খুবই সহজে আলাদা করতে পারি। বাতজ্বরের রোগীর জয়েন্টকে আমরা হাতে দিতে পারবো না, it will be excruciatingly tender, মানে অনেক টেন্ডার হবে।
নিশ্চয়ই
কিন্তু গ্রোয়িং পেইন আমি বলেছি দিনের বেলা তার কোনো, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গ্রোয়িং পেইনের পেশেন্ট বাতজ্বর বা গিরাবাতের এই চিকিৎসাটা যেন না পায়, এটা পেশেন্টের এক্সপেন্স সব কিছুই বাড়িয়ে দিচ্ছে।
সেই বিষয়টি আসলে অবশ্যই খেয়াল রাখতে হবে। জি।
অনেক বাবা মা রয়েছেন যারা কিন্তু সন্তানের উচ্চতা বৃদ্ধি নিয়ে খুব টেনশনে থাকেন। আসলে উচ্চতাটা ডিপেন্ড করে অনেকটা বংশগত বিষয়ের উপর, বাবা মায়ের হাইটের উপর বা পূর্বপুরুষদের হাইটের উপর ডিপেন্ড করে। এর পাশাপাশি কিন্তু উচ্চতা আরও একটা বিষয়ের উপর ডিপেন্ড করে, সেটা হলো পুষ্টি বা নিউট্রিশন। আপনার যদি বাচ্চা নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থেকে থাকে তখন কিন্তু বাচ্চার দেখা যাবে যে এই পুষ্টির অভাবের কারণে কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বা ওজন ঠিক মতো বাড়বে না। তাই বাচ্চার উচ্চতা যাতে সঠিকভাবে বাড়ে এই কারণে কিন্তু আপনার বাচ্চার খাবারে অবশ্যই পুষ্টিকর খাবার রাখতে হবে। আমরা বলে থাকি যে পাঁচ বছর বয়সের আগে যদি বাচ্চার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হয় বা অপুষ্টিতে যদি ভুগে থাকে বাচ্চা, সেই সব বাচ্চার কিন্তু পরবর্তীতে আপনার হাইটটা একটু কম হয়ে থাকে। তাই এই কারণে অবশ্যই আপনার বাচ্চার খাবারে আপনি পুষ্টিকর খাবার রাখবেন। যেসব বাচ্চাদের রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা থাকে এসব বাচ্চাদের কিন্তু হাইটের উপর খুব ইফেক্ট পড়ে বা হাইটটা একটু কম হয়। তো এই কারণে অবশ্যই আয়রনযুক্ত যে খাবার যেগুলো রয়েছে, আয়রন এবং ফলিক অ্যাসিডযুক্ত খাবার অবশ্যই আপনার বাচ্চার খাবারে রাখতে হবে। আপনি এক্ষেত্রে যেটা করবেন যে দেখা যায় যেসব খাবারে আয়রন পাওয়া যায়, যেমন কলা, খেজুর, বেদানা, দেশীয় যে ফল যেগুলো রয়েছে, সবুজ শাকসবজি এবং হলুদ রঙের যে সবজি এবং ফলমূল রয়েছে, এগুলো আপনার বাচ্চার খাবারে রাখবেন। এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড পাওয়া যায়। আয়রন এবং ফলিক অ্যাসিড আপনার বাচ্চার রক্ত স্বল্পতা দূর করার পাশাপাশি কিন্তু উচ্চতা বাড়াতেও সাহায্য করবে।
আয়রনযুক্ত খাবার খাওয়ানোর সময় অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার আপনার বাচ্চার খাবারে রাখতে হবে, কারণ আয়রনযুক্ত খাবার খেলেই যে আপনার আয়রনের চাহিদা পূরণ হবে সেটা না, আয়রনটা অ্যাবজর্ব বা শোষণ করতে হবে শরীরে, সে কারণে সাথে অবশ্যই ভিটামিন সি রাখতে হবে। আপনার কমলা, লেবু, মালটা, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা বা সিজনাল যে টক ফল যেগুলো রয়েছে এগুলো আপনার বাচ্চার খাবারে নিয়মিত রাখুন। প্রোটিন যদি কম হয়, বাচ্চা যদি প্রোটিন ডেফিসিয়েন্সিতে ভুগে থাকে, এইসব বাচ্চার উচ্চতা অবশ্যই কম হয়। তো এক্ষেত্রে আপনি চেষ্টা করুন আপনার বাচ্চাকে প্রতিদিন এক থেকে দুই টুকরো করে মাছ বা এক দুই টুকরো করে মাংস, একটা করে ডিম, এক গ্লাস করে দুধ, বাদাম এগুলো খাবার তালিকায় রাখার জন্য। একটু ঘন ডাল বাচ্চার খাবারে রাখতে পারেন, কারণ ঘন ডালে আপনি যেভাবে প্রোটিন পেয়ে যাবেন সেরকমভাবে কিন্তু আয়রনও পেয়ে যাবেন। এই ধরনের খাবারগুলো আপনার বাচ্চার উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করবে। এরপরে বাদাম, বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম পাওয়া যায় এবং পাশাপাশি প্রোটিনও আছে, যেটা কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে। যেসব বাচ্চার উচ্চতা কম বা অপুষ্টিতে ভুগছে সেসব বাচ্চার খাবার তালিকায় এক গ্লাস থেকে দুই গ্লাস করে দুধ, হাফ কাপ করে দই কিন্তু রাখতে পারেন, অথবা পনির আপনার বাচ্চার খাবার তালিকায় রাখতে পারেন। এগুলো কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে এবং হাড় মজবুত করতে সাহায্য করবে। হাড়ের গঠন যদি মজবুত না হয় তখনও কিন্তু বাচ্চার উচ্চতা ওইভাবে যে বাড়বে না। ভিটামিন ডি যুক্ত খাবার, বাচ্চাকে অবশ্যই আপনার সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ, ডিমের কুসুম, চিয়া সিড এগুলো কিন্তু বাচ্চার খাবারে রাখার চেষ্টা করুন। পাশাপাশি আপনার বাচ্চাকে সূর্যের আলোয় রাখার চেষ্টা করুন। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত বিশ থেকে তিরিশ মিনিট সূর্যের আলো গায়ে লাগান, তাহলে কিন্তু আপনার বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি তৈরি হবে, যেটা আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে। এখন তো আপনারা শুনলেন যে কোন কোন খাবারগুলো আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে। এইসব খাবার খাওয়ার পাশাপাশি অবশ্যই আপনার বাচ্চাকে নিয়মিত খেলাধুলা করাবেন, কারণ খেলাধুলা কিন্তু বাচ্চার অ্যাক্টিভিটি লেভেল যখন বাড়বে সেটা কিন্তু বাচ্চার হাইট বাড়াতে সাহায্য করবে।